যারা মানুষ চিনতে ভুল করেনি তারা কোনো কিছু করতেই ভুল করবে না, তারা পৃথিবীকে জয় করতে পারবে নিঃসন্দেহে। পরিস্থিতির জামে আটকে থাকে স্বপ্নগুলো, কখনোই স্বপ্নগুলো নষ্ট হয় না। শুধু স্বপ্নকে বাস্তবায়ন করতে হয় দৃঢ় মনোবল থেকে, ডিটারমান থেকে। তাই আসুন আমরা আমাদের স্বপ্নগুলোকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি আদর্শিক মোকাবেলা দিয়ে। আপনি কোনো খারাপ কাজ করেননি, তারপরও আপনাকে অনেক লোকে খারাপ বলে। এর কারণ কি আপনি জানেন? হয়তোবা আপনি কোথাও না কোথাও আপনি সত্য কথা বলা শুরু করেছেন অথবা বলে ফেলেছেন, তাই আপনার জন্য এটাই হয়তোবা কাল হয়ে দাঁড়িয়েছে। যেই সমাজে ভালো মানুষের কদর নেই, সেই সমাজেই উচিত কথার মানুষগুলোই পদে পদে বিপদে নিমজ্জিত হয় এবং সত্য কথা বলার কারণে তাকে খারাপ বানানো হয়। প্রকৃত বন্ধু কখনোই আপনাকে ছেড়ে চলে যাবে না, আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকবে। প্রেমিক প্রেমিকা কিংবা স্বামী স্ত্রী এক সময় না এক সময় চলে যেতে পারে মতের অমিল হলে। তাই আসুন আমরা আমাদের স্বামী স্ত্রী কিংবা প্রেমিক প্রেমিকাকে সর্বপ্রথম বন্ধু হিসেবে গ্রহণ করি, তারপর আমরা স্বামী স্ত্রী কিংবা প্রেমিক প্রেমিকা হিসাবে গ্রহণ করি। খাবার যতই দামি হোক সেটা পচে গেলে যেমন দাম নেই, তেমনি কোনো শিক্ষিত লোক মনুষ্যত্ববোধ যদি না থাকে তাহলে সেই মানুষের কোনো দাম নেই। তাই আসুন আমরা প্রকৃত মানুষ হতে আমরা অব্যাহত রাখি আমাদের চেষ্টা। Thank you so much.